আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নিজে বলেছেন যে আল্লাহ তাআলা এই আমলের উসিলায় নেক সন্তান লাভের সুসংবাদ দেবেন। যদি সোমবার আসরের নামাজের পরে একটি বার হলেও এই ছোট্ট দোয়ার আমলটি করেন, আল্লাহ তাআলা চাহে তো এই আমলের উসিলায় আপনি নেক সন্তান লাভের সুসংবাদ পাবেনই পাবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটুকু দেখুন। ইসলামে প্রতিটি রাতেরই আলাদা ফজিলত রয়েছে, তবে সোমবার রাতের ইবাদত বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। হাদিস ও ইসলামী শিক্ষায় সোমবার বৃহস্পতিবারকে এমন দুটি দিন হিসেবে উল্লেখ করা হয়েছে যেদিন আমলসমূহ আল্লাহর দরবারে পেশ করা হয়। তাই এই রাতে ইবাদতের মাধ্যমে কাটানো হলে তা বিশেষ সওয়াবের কারণও হতে পারে। হাদিসে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার দিনে মানুষের আমলসমূহ আল্লাহ তাআলার দরবারে উপস্থাপন করা হয়। আমি চাই যে আমার আমল যখন আল্লাহ তাআলার কাছে পেশ করা হবে তখন আমি রোজা রেখে থাকি, অর্থাৎ আমি যেন রোজা অবস্থায় থাকতে পারি, এই অবস্থায় যেন আমার আমলগুলো পেশ করা হয়, এটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। এছাড়াও সোমবার রাতের ইবাদত ও দোয়ার মাধ্যমে পূর্ববর্তী গুনাহসমূহ মাফেরও সুযোগ রয়েছে। এই রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে তিনি বান্দার দোয়া কবুল করেন এবং সোমবার রাত দোয়া কবুলের অন্যতম একটি সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার ও বৃহস্পতিবারে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং আল্লাহ বান্দাদের গুনাহ ক্ষমা করেন যারা পরস্পর সম্পর্ক বজায় রাখে। সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। এই সোমবারে বেশি বেশি আমাদের দোয়া ও ইস্তেগফার করতে হবে দিনী ভাই বোনেরা, দরুদ বেশি বেশি করে পড়তে হবে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশও পাওয়া যাবে। এবং যদি সম্ভব হয় সোমবার দিনে বা রাতে সদকা বা দান করার অত্যন্ত ফজিলত রয়েছে, তাই চেষ্টা করবেন যতটুকু পারা যায় দান সদকা করার। এবং আসরের নামাজ আদায় করার পর থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত যারা রোজা থাকবেন তারা, এবং যারা রোজা রাখতে পারবেন না তারা অন্তত আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত কিংবা মাগরিবের পরেও এই ছোট্ট দোয়ার আমলটি করবেন, নেক সন্তান লাভের পরীক্ষিত আমলটি করবেন। বিয়ের পর অনেক দম্পতির জীবনে কয়েক বছর চলে যায় কিন্তু কোনো সন্তান জন্ম লাভ করে না। বিভিন্ন রকম চিকিৎসার পরও তারা হতাশ হয়ে পড়েন, নানান দুশ্চিন্তায় নানান ধরনের মাধ্যম গ্রহণ করতে চান, অথচ আল্লাহ তাআলার কাছে চাওয়াই হচ্ছে সর্বোত্তম মাধ্যম। আল্লাহ তাআলা তাই নিজেও বলেছেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্দাও করেন। সূরা আশ-শুআরার পঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে। সুতরাং সন্তান চাইতে হবে কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলারই কাছে। আপনি নিবিষ্ট মনে আপনার মতো করে নিজের ভাষায় নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। রব্বুল আলামিন চাহে তো আপনার ডাকে সাড়া দিলে আপনি অবশ্যই সন্তান দান করবেন। আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তাকে নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছিলেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন যাতে করে তার বান্দারাও এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নিকট নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করতে পারেন, চাইতে পারেন। যে দোয়াটি দেখাচ্ছে রাব্বি হাবলি মিনাস সলিহিন, এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন দিনী ভাই বোনেরা। আজ সোমবার অবশ্যই আসরের নামাজ আদায় করার পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত কিংবা মাগরিবের পরেও আপনারা এই ছোট্ট দোয়াটি বেশি বেশি করে পড়বেন। দরুদ ও ইস্তেগফার পাঠ পড়ব, কারণ দরূদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। তাই দোয়ার শুরুতে আমাদের অবশ্যই দরুদ পড়ে নিতে হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পাওয়া যায় যেখানে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ সেই দোয়া বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ এই দোয়া আল্লাহ পাকের কাছে পৌঁছবে না এবং এই দোয়া কবুলও করা হবে না। তাবারানী শরীফের একটি হাদিস। তাই অন্তত এগারো বার দরুদে ইব্রাহিম কিংবা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ এই দরুদটি পড়ে নেওয়ার পরে আমরা রাব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রভু আমাকে এক সৎপুত্র সৎসন্তান দান করুন, এই পরীক্ষিত দোয়াটি বেশি বেশি করে করব। দিনে রাতে চব্বিশ ঘন্টায় অন্তত একশত বার করে ইস্তেগফারের আমল করব। দিনী ভাই বোনেরা, ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি ধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিকে বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তিনি তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। তাই অনুরোধ করছি প্রতিদিন অন্তত একশত বার করে কম করে হলেও আস্তাগফিরুল্লাহ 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 এই ছোট্ট ইস্তেগফারটি পড়ার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় সাইয়্যিদুল ইস্তেগফারও পড়তে পারেন। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা যদি নিয়ত করে আমলটি করেন রব্বুল আলামিন আপনার মনে নেক আশা ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন। অনুরোধ করছি চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত ভিডিওগুলো দেখে নেওয়ার জন্য, এবং যারা আমাদের চ্যানেলের নতুন ভিডিও দেখছেন কিংবা যারা পুরাতন আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেন নাই তাদের কাছে অনুরোধ করব সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য হলো আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার মাধ্যমে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে ছোট্ট আমলেরই ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।